মাত্র বিশ মিনিটে পুডিংয়ের এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, ভিতর থেকে একটুও ভেঙে যাবে না আর খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। যাই হোক, রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি তিনটা ডিম নিয়ে নিচ্ছি। আর ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। ফ্রিজ থেকে অন্তত দেড় ঘন্টা আগে ডিমটাকে বের করে রাখবেন, তারপর ডিমটা দিয়ে দিবেন। তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা চাইলে কমিয়ে দিতে পারেন যারা মিষ্টিটা খেতে কম পছন্দ করেন। এবার ডিমের সাথে চিনিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। তারপর আমি এখানে দিব জাল করে রাখা দুধ। চাইলে কিন্তু দুধটাকে খুব বেশি ঘন করে জাল করে নিতে পারেন, তাতে করেও খুব ভালো লাগবে খেতে। তো এখানে আমি তিন কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এবার দুধের সাথে চিনির মিশ্রণটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে হবে কি সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। চাইলে এটা স্কিপ করতে পারেন। গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নিতে হবে কিন্তু। আর মিক্স করার কাজটা কিন্তু অবশ্যই একটু ধৈর্য সহকারে করে নিতে হবে। গ্রাইন্ডার যদি কাছে থাকে তাহলে কিন্তু আপনারা গ্রাইন্ডারেও এটাকে ই করে নিতে পারেন, ব্লেন্ড করে নিতে পারেন। এবার আমি সেকে নিচ্ছি। সেকে নেওয়ার ফলে হবে কি এটা কিন্তু খুব সফট হবে, একেবারেই সফট হয়ে যাবে। যাই হোক, চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম এক স্পুন ঘি। ঘি দিয়ে ক্যারামেল করলে না ক্যারামেল থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতে ভালো লাগে। যাই হোক, এটাকে স্কিপ করতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, অর্থাৎ এক স্পুনের মতো চিনিটা দিয়েছি জাস্ট ক্যারামেল করার জন্য। তো ক্যারামেলটা সুন্দরভাবে করে নিব। আর ক্যারামেল করার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে করবেন, আর ক্যারামেলটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। তো ক্যারামেলটা আমার হয়ে গেছে। এখন যেই বাটিটাতে আমি পুডিংটা সেট করব সেই বাটিটার মাঝে ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। ক্যারামেল দেওয়ার পর ক্যারামেলটাকে একটুখানি সেট করে নিচ্ছি এদিক ওদিক করে। পুডিংয়ের রেসিপিটা কিন্তু এভাবে চাইলে করিয়ে নিতে পারেন। এখন যেই হাঁড়িতে পুডিংটাকে আমি ভাপে বসাবো সেই হাঁড়িটার মাঝে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, আর ওপর থেকে একটুখানি টিস্যু পেপার দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন টুকরা টিস্যু দিয়ে দিয়েছি। তো টিস্যুটা দেওয়ার পর ওই যে দুধের মিশ্রণটা আমি ক্যারামেলের মাঝে দিয়ে দিচ্ছি। আর ক্যারামেলটা কিন্তু অবশ্যই একেবারে ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কিন্তু কিছুতেই দেয়া যাবে না। ঠান্ডা হয়ে যখন ক্যারামেলটা শক্ত হয়ে আসবে তারপর কিন্তু দুধটা এই ক্যারামেলের মাঝে দিতে হবে। এখন আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। আর আমার একটুখানি দুধের মিশ্রণ বেশি হয়েছে, সেটাও আমি এক সাইডে এটাকে বসিয়ে দেবো ছোট্ট একটা বাটিতে। এটুক বেশি হয়েছিল আর কি ওই বাটিতে দেওয়ার পর, এই জন্য এটাও বসিয়ে দিয়েছি, দুটোই একসঙ্গে হয়ে যাবে আর কি।
তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ছিদ্রটা কিন্তু বন্ধ করে দিব। তো একটা টিস্যু দিয়ে ছিদ্রটা বন্ধ করে আমি মাত্র বাইশ মিনিট পর এটাকে খুলেছি, তার আগেও কিন্তু এটা হয়ে যেতে পারে। হ্যাঁ, যদি বাটিটার পরিমাণ ছোট হয়। আর ওই যে মাঝখানে যে একটু নিচু টাইপের, ওইটা কিন্তু আমি ঢাকনার যে পানিটা ওখানে পড়েছে এই জন্য, তাছাড়া দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মনে হয় কতটা সফট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো ফ্রিজে রাখার পর এক দুই ঘন্টা রাখার পর তারপর এটাকে কেটে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। গরম অবস্থায় কাটলে হবে কি কাটা যাবে কিন্তু একটুখানি ভেঙে যাবে। এই জন্য চেষ্টা করবেন কি একটুখানি ফ্রিজে রেখে তারপর কেটে নেওয়ার, তাতে করে সুন্দরভাবে সেট হয়ে যাবে আর ভালো লাগবে, খেতেও ভালো লাগবে একটু ঠান্ডা ঠান্ডা হলে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, আর প্লিজ ভিডিওতে একটা হলেও লাইক কমেন্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ টেস্টি হয়েছিল। একদিন হলেও বাসায় ট্রাই করবেন একেবারে সহজ পদ্ধতিতে। আর এইভাবে যদি আপনারা ট্রাই করেন একবারে সম্পূর্ণভাবে এটাকে আপনি বানিয়ে নিতে পারবেন। আমি ঠিক যেভাবে তৈরি করেছি একদিন হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমি কেটে দেখিয়ে দিচ্ছি পরিবেশন করে। নিজের ইচ্ছা মতো ডিজাইন করে এটাকে কেটে পরিবেশন করতে পারেন। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে দেখে দিব ঠিক কতটা সফট আর সুন্দর হয়েছে। তো হাত দিয়ে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।